জয় দেবাদিদেব মহাদেবের জয়। আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। নভেম্বর মাস মীন রাশির জাতক জাতিকাদের জন্য এক মহাজাগতিক পরিবর্তনের সময়। এই মাসগুলির পরিশ্রম, ধৈর্য, আত্মসংযমের ফলাফলের সময়। এই মাসে গ্রহ নক্ষত্রের অবস্থান এমন এক শুভ সময় তৈরি করছে যেখানে আপনি আপনার কর্মফল ভোগ করবেন, আর তা বেশিরভাগ ক্ষেত্রেই ইতিবাচক। রাজ সিংহাসনে বসবেন, কথাটা এখানে রূপক। বহু মীন জাতির জাতকরা বাস্তবেই অর্থ নিজের জীবনে কর্তৃক স্বীকৃতি, সম্মান ফিরে পাবেন। নভেম্বরের শুরুতেই বৃহস্পতি নিজের শুভ দৃষ্টি ফেলছে মিনের ভাগ্য ভবনে, আর সেটাই এই মাসের মূল আশীর্বাদ। বৃহস্পতির এই অবস্থান বলছে আপনার ভাগ্য এখন জেগে উঠেছে, কিন্তু তার ফল আপনি পাবেন শুধু তখনই যখন বিগত মাসে আপনি আত্মবিশ্বাস ধরে রেখেছিলেন। অন্যদিকে শনি কর্মভবনে অবস্থান করছে এবং ধৈর্য পরীক্ষা নিচ্ছে। অনেক মীন রাশির জাতক জাতিকারা গত কয়েক মাস ধরে মানসিকভাবে চাপে ছিলেন, কিন্তু এখন সেই চাপ ধীরে ধীরে হালকা হবে। সূর্য ও বুধ একত্রে অর্থভবনে অবস্থান করছে ও অর্থ সুনামের সুযোগ বাড়িয়ে তুলবে। মীন রাশির জাতক জাতিকাদের জন্য নভেম্বর মাসে কর্মক্ষেত্রে একরকম পরীক্ষার ফল প্রকাশ পাবে। আপনি যদি সৎ পরিশ্রম করে থাকেন তবে এই মাসে আপনার ঊর্ধ্বতনদের চোখে আপনি উজ্জ্বল হয়ে উঠবেন। বহুদিন ধরে যে পদোন্নতির আশা করছিলেন তা নভেম্বরের দ্বিতীয় সপ্তাহের মধ্যে বাস্তবায়িত হবে। যারা ব্যবসার সঙ্গে যুক্ত বা নতুন অংশীদারিত্ব বা পুরনো বিনিয়োগের ফল পাবেন। বিশেষ করে নভেম্বরের চোদ্দ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত গ্রহদশা নতুন চুক্তি বা প্রজেক্ট সই করার শুভ সময়। সরকারি চাকরির প্রত্যাশীদের ক্ষেত্রে এই মাসে সাফল্যের সম্ভাবনা। কোনো পুরনো আবেদন বা ইন্টারভিউয়ের ফলাফল এই মাসে হাতে নাতে পাবেন। অর্থভাগ্য এই মাসে উজ্জ্বল হয়ে পড়বে। মিনের জন্য দ্বিতীয় একাদশ ভাব দুটোই শক্তিশালী অবস্থানে আছে, ফলে হঠাৎ লাভ, পূর্ববর্তী দেনা পরিশোধ, পরিবারের আর্থিক স্থিতি বৃদ্ধি সবই সম্ভব। যাদের হাতে নতুন কোনো ব্যবসা বা বিনিয়োগের পরিকল্পনা আছে তারা এই নভেম্বরের শেষ সপ্তাহে উদ্যোগ নিতে পারবেন। তবে অকারণে বিলাসে অর্থ অপচয় করবেন না, কারণ ডিসেম্বরে কিছু অতিরিক্ত ব্যয় অপেক্ষা করছে। প্রেম ও পারিবারিক জীবন মীন রাশির জাতক জাতিকারা এক শান্ত ও পরিকল্পনাময় অবস্থায় পৌঁছবেন। যদি কোনো সম্পর্ক বিচ্ছেদ বা দূরত্ব চলছিল তবে এই মাসে সম্পর্ক পুনরুদ্ধারের যোগ রয়েছে। বিবাহিত জীবনে স্ত্রী বা স্বামীর প্রতি শ্রদ্ধা ও স্নেহ বাড়বে। পরিবারের মধ্যে কারো সাফল্যে আনন্দের মুহূর্ত আসবে। হতে পারে সন্তান বা ছোট ভাই বোনদের জীবনে বড় কিছু ঘটবে। নভেম্বরের মাঝামাঝি সময় চন্দ্রের প্রভাব আপনার মনকে কিছু আবেগ প্রবণ করবে, তাই অহেতুক সন্দেহ বা মান না অভিমান এড়িয়ে চলাই ভালো। মীন রাশির জাতক জাতিকারা সাধারণত খুব সংবেদনশীল। এই মাসে মানসিক চাপ কমে গেলেও শারীরিক ক্লান্তি দেখা দিতে পারে, বিশেষ করে ঘুমের অভাবে। পেটজনিত অসুবিধা, গ্যাস বা অ্যাসিডিটির মতো সমস্যা দেখা দিতে পারে। চিকিৎসা, ধ্যান ও প্রকৃতির সাধন এই সময় আপনাকে ভারসাম্য রাখতে সাহায্য করবে। ভ্রমণের সুযোগ পেলে তা কাজে লাগান। নতুন পরিবেশ আপনাকে নতুন শক্তি দেবে। নভেম্বর মীন রাশির জন্য একদম আধ্যাত্মিক উন্নতির মাস। ধ্যান, প্রার্থনা, পুণ্যকর্ম, তীর্থযাত্রা করলে ফল মিলবে বহুগুণে। যাদের রাশিফলে নবম ভাব শক্তিশালী তারা এই মাসে গুরু বা বয়োজ্যেষ্ঠ কারোর আশীর্বাদ পেয়ে জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারবেন। একটা কথা বলা যায়, এই মাসে ভাগ্য আপনার পাশে আছে, তবে সেই ভাগ্যকে সক্রিয় করতে হলে আপনাকে নিজেকে বিশ্বাস করতে হবে। রাজ সিংহাসনে বসা মানে শুধু ক্ষমতা বা অর্থপ্রাপ্তি নয়, বরং নিজের জীবনের উপর কর্তৃত্ব ফিরে পাওয়া। মীন রাশির জাতক জাতিকারা যারা এতদিন বিভ্রান্ত, নিরাশ বা হতাশ ছিলেন, তারা নভেম্বরের শেষে বুঝতে পারবেন কেন আগের বাধাগুলো প্রয়োজন ছিল। এই সময় আপনি নিজের সিদ্ধান্তে দৃঢ় হবেন, অন্যের উপর নির্ভরতা কমবে এবং মানসিকভাবে নেতা হয়ে উঠবেন। অনেকেই সমাজে কর্মক্ষেত্রে নেতৃত্বের ভূমিকা নিতে শুরু করবে। বিশেষ শুভ দিন আপনাদের হচ্ছে নভেম্বর মাসের চার তারিখ, চোদ্দ তারিখ, কুড়ি তারিখ, পনেরো তারিখ, সাতাশ তারিখ। আর্থিক বা পেশাগত সাফল্যের শুভ দিন। শনিবার সোমবার উপবাস করলে, দান করলে শনির কৃপা লাভ করতে পারবেন। পীত বস্ত্র ও হলুদ ফুল ব্যবহার করলে বৃহস্পতির আশীর্বাদ পাবেন। সন্ধ্যাবেলায় প্রদীপ জ্বালিয়ে বিষ্ণু বা নারায়ণ মন্ত্র জপ করলে মন শান্ত থাকবে। মীন রাশি নভেম্বর মাস নতুন কোনো সূচনার মাস নয়, বরং যা বুনেছিলেন তার ফসল তোলার সময়। এই মাসে আপনি বুঝবেন ভাগ্য কাকে বলে, এতদিন কেন ঈশ্বর আপনাকে অপেক্ষা করিয়েছিল। জীবনের মঞ্চে আপনি এখন প্রস্তুত রাজ সিংহাসনে বসার জন্য। সম্মান, প্রভাব, আত্মবিশ্বাস, পরিপূর্ণতা সিংহাসনে। ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।